নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো এবং
তারা ভালো আছো এবং সুস্থ আছো।
তারপর বন্ধুরা চলো দেরি না করে দেখা যাক ভিডিওটি। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি নিয়ে নিচ্ছি চা পাতা। এক চামচ চা পাতা আমি 2-3 মিনিট হয়েছে ভিজিয়ে রেখেছি। তো 2 মিনিট পর 3 মিনিট পর আমি এটাকে ভালো করে এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি। তো এটা দিয়ে যে একটা রেমেডি তৈরি করব, সেই রেমেডিটা কিন্তু মারাত্মক উপকারী একটি রেমেডি। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো যদি ভালো লাগে তাহলে। তো দেখো আমি এটার মধ্যে নিয়ে নিচ্ছি একটু পেঁয়াজ ঘষে নিয়েছি, আমি গ্রেটারের সাহায্যে পেঁয়াজগুলো ঘষে নিচ্ছি। আমার এখানে যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজের রসটা। তো দেখো আমি এখন পেঁয়াজের রসটাকেও ভালো করে এটার মধ্যে ছাঁকনির সাহায্যে এই রসটাকে আমি বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজের বলো আর চা পাতারই বলো, এদের গুণের কিন্তু আর সীমা নেই। তো এদের গুণ যদি বলতে যাই কি উপকারে লাগে তাহলে কিন্তু বলে শেষ করা যাবে না। তাই এতটা এতটা উপকারী এই জিনিসগুলো তোমরা সবাই জেনে থাকবে। তো তোমরা যদি এটা সপ্তাহে 2-3 দিন ব্যবহার করো তাহলে মাথার খুকশিয়ে চলে যাবে, আর অকালে যে চুল পেকে যায় সেটাও কিন্তু আর হবে না। এই দুটোর সাথে আমি একটু সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। তো এই দেখতেই পাচ্ছ, এই সর্ষের তেলটা দিয়ে দিলাম। তো সর্ষের তেল এটার সাথে ভালো করে আমি মিশিয়ে নিব। তারপর যদি তোমরা এটা চুলে ব্যবহার করো খুবই ভালো কাজ করবে। সপ্তাহে 2-3 দিন অবশ্যই যদি তোমরা লাগাও তাহলে খুবই ভালো কাজ করবে। তাহলে বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো দেখো নিয়ে নিচ্ছি আমি এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়েছি। এরকম কি হয়, এদের জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো যদি আমাদের ঘরে আমরা করে রেখে দেই তাহলে সেটা দলা পাকিয়ে যায় আর এটা কিন্তু নষ্টও হয়ে যায়। আস্তে আস্তে কিন্তু এটা ড্যাম হয়ে দলা পাকিয়ে নষ্টও হয়ে যায়, বেশি দিন রাখা যায় না। আমরা যদি এটাকে কিছু বেশি দিনের জন্য সংরক্ষণ করে রাখতে চাই তাহলে আমরা কি করব, কিভাবে রাখবো, সেটা তো নষ্ট হয়ে যায়, তাই না? তো সেটার জন্যই তোমাদের কাছে কিছু একটু নতুন একটি টিপস নিয়ে এলাম। তো বুদ্ধি করে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু এই জিনিসগুলো নষ্ট হয় না আর জিনিসটাও খুব ভালো থাকে। তো চলো দেখি, দেরি না করে দেখা যাক কি করছি এটাতে। তো আমরা দেখো এটার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে দিলে কি হবে, লবণ দিয়ে দিলে কিন্তু এই জিনিসটা কিন্তু একদমই আর নষ্ট হবে না, গুঁড়োটাও কিন্তু ভালো থাকবে, একদমই চাকা বাঁধবে না। সুন্দরভাবে কিন্তু গুঁড়োটা যেভাবে তুমি রাখবে সেখানেই তুমি যেভাবে রাখবে সেভাবেই থাকবে, ঠিক এক বছরও এটা কিন্তু আর একদমই নষ্ট হবে না। আশা করি এই টিপসটি তোমাদের অনেক উপকারে লেগেছে। চলো বন্ধুরা তাহলে পরের নাম্বার টিপসটা আমরা দেখে নিই। বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ, আর এই পেঁয়াজটাকে টুকরো টুকরো করে আমাদের কত যে কাজে লাগে সেটা তোমরা আজ দেখতে পাবে। এটা এত আমাদের উপকারে লাগে তো সেটা ভাবতেও পারবে না। তো বন্ধুরা দেখো, এইভাবে যদি দুই ফালা করে কাটো তাহলে কিন্তু পেঁয়াজটা ছুলতে খুবই তাড়াতাড়ি তোমরা ছুলে নিতে পারবে। তো দেখো আমি এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করে এটা পেঁয়াজটা ছুলে নিচ্ছি। এভাবে তোমরা সবসময় পেঁয়াজটা দুফালা করে কাটো যদি, তাহলেই ভালো ছুলতে পারবে। তারপর আমি এটার মধ্যে ছিপটি পিল লাগিয়ে এটাকে আমি ব্যবহার করব। তো কী কাজে ব্যবহার করব তোমরা অবশ্যই দেখতে পারবে, তোমরা টেনে টেনে দেখো না, তাহলে অবশ্যই দেখতে পারবে। তো চলো দেখা যাক। এটাকে আমরা রান্নাঘরে দেখো আরশোলা, টিকটিকি এদের কিন্তু রান্নাঘরে প্রচুর উৎপাত হয়। তো এটাকে যদি আমরা রান্নাঘরে ব্যবহার করি তাহলে কিন্তু আর টিকটিকি আরশোলা থেকে অনেক তোমরা মুক্তি পাবে। এভাবে হ্যাং করে রেখে দেবে তাহলে কিন্তু অনেক উপকার পাবে তোমরা, টিকটিকি আরশোলার থেকে রেহাই পাবে। তো তারপরের নাম্বার টিপস যেটা, দেখো বন্ধুরা, চার্জারের তার কিন্তু এইভাবে ঝুলতে থাকে আমাদের বাড়িতে। চার্জারগুলো চার্জার থেকে উঠিয়ে ফেলি, তারপরে এইভাবে ঝুলতে থাকে। আর চার্জারের সুইচটাও দিয়ে রাখি। দেখো বন্ধুরা, চার্জারের সুইচটা যদি তোমরা এইভাবে দিয়ে রাখো তাহলে কিন্তু অনেকটা ইলেকট্রিক বিল পুরায়। আর হচ্ছে চার্জার তোমরা যদি এইভাবে ঝুলিয়ে রাখো তাহলে বাচ্চা কাচ্চা কি করে, এটাকে ধরে খেলতে থাকে, তো চার্জারটা নষ্ট হয়। তা তোমরা যদি এভাবে গোল করে পেঁচিয়ে রাখো তাহলে কিন্তু একদমই চার্জারটা নষ্ট হবে না। তাহলে বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নিই। দেখো আমরা চার্জার দিয়ে আজ একটা কাজ করব, তো চলো দেখে নিই কী কাজ করব। আমরা চার্জারের সাহায্যে আলু ছুলে নিব। তো দেখো প্রত্যেকের ঘরে কিন্তু এরকম হয় যে পুরনো চার্জারগুলো নষ্ট হয়েছে, সে পড়ে থাকে। তো সেই চার্জারগুলোর মধ্যে যদি এইভাবে আমরা কসব্রাইটের সাহায্যে এটার মধ্যে গাটার পেঁচিয়ে বেঁধে আমরা যদি একটু ঘষে নিই তাহলে কিন্তু আলুগুলো খুব ভালো পরিষ্কার হবে। আর বন্ধুরা কসব্রাইটটি কিন্তু ভালো নিবে, পরিষ্কার জন্য নিবে, যেহেতু এটা খাওয়ার জিনিস। তো দেখো এটার সাহায্যে আমি কি সুন্দরভাবে পরিষ্কার করি। তো বন্ধুরা তোমরা দেশের কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো তা যদি একটু কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে এবং দেশের কোন কোন জায়গা থেকে তোমরা ভিডিওটি দেখছো, তাহলে আমার খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল অল্প সময়ের মধ্যে, আর কসব্রাইটের মধ্যে কিন্তু লেগে লেগে রইল না, পরিষ্কার হয়ে গেল। তো আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?